আসসালামু আলাইকুম ভাই লোক, বাংলাদেশিদের জন্য ইউরোপের গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হতে যাচ্ছে স্লোভেনিয়া। ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা এখনই স্লোভেনিয়ার জন্য ট্রাই করতে পারেন, কারণ শুরুতে যারা ট্রাই করবেন তারাই সফল হবেন। কারণ বাংলাদেশিরা এক দেশে গিয়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার কারণে শ্রমবাজারগুলো খোলা হওয়ার পরেও কিন্তু ওগুলো বন্ধ হয়ে যায়। তো সেজন্য এখন বর্তমানে স্লোভেনিয়া কিন্তু কিছু ভালো ভালো ক্যাটাগরিতে লোক নিয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান, আপনারা ওয়েল্ডার, FCAW welding যারা জানেন তারা কাজের ভিডিও সহ ট্রাই করতে পারেন, সফল হবেন। Coffe Maker, তারপর আপনার Chef, তারপরে আপনার পেস্ট্রি কেক যারা বানাইতে পারেন, Bakery Worker, Bar Tender, এই টাইপের কাজগুলো যারা জানেন আপনারা ট্রাই করতে পারেন, 100% সফল হবেন। কারণ স্লোভেনিয়াতে একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তারা কিন্তু ভিসা দেয় না, তারা ডিরেক্টলি TRC card দিয়ে দিবে। আর সব কিছু একেবারে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল হওয়ার পরে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, সাক্ষাতে যাওয়ার জন্য তারা আপনাকে অনুমোদন দিবে। তো এটা একটা ভালো দিক যে আপনি TRC card পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা যদি রাখেন, ইন্ডিয়া গিয়ে অবশ্যই দীর্ঘদিন থাকতে হবে না, এটা আরেকটা ভালো দিক। তো যারা ট্রাই করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে এই কয়টা কাজ, যে কয়টা কাজের কথা আমি বললাম, ওয়েল্ডার, FCAW welder যারা আছেন আপনারা, তারপর আপনার Coffe Maker যারা আছেন, Coffe Maker অবশ্যই কাজের ভিডিও দিতে হবে, আর টুকটাক ইংরেজিতে অবশ্যই জানতে হবে। তারপরে Chef, যারা বিভিন্ন ধরনের কাজ আপনার ইয়ে জানেন, রান্নাবান্না করতে জানেন, বিভিন্ন আইটেমের খাবার টাবার রান্না করতে জানেন তারা। তারপর আপনার পেস্ট্রি কেক, যারা পেস্ট্রি কেকের কাজ যারা জানেন তারা, অথবা Bakery Worker যারা বেকারিতে বিভিন্ন ধরনের কাজ জানেন, অবশ্যই কাজের ভিডিও তো অবশ্যই দিতে হবে। Bar Tender, এটা কিন্তু একটা আকর্ষণীয় জব, Bar Tender. এই জিনিসগুলা আপনারা, কারণ ইউরোপের ক্ষেত্রে ভুল সময়ে ভুল দেশ ট্রাই করা যাবে না, আবার ভুলভাল এজেন্সির মাধ্যমে ট্রাই করা যাবে না। আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান, আপনাদেরকে কাজ করিয়ে দিতে পারবে এই ধরনের এজেন্ট এজেন্সি পান, তাহলে আপনারা এই দেশটা ট্রাই করতে পারেন। কারণ দেখেন বিগত দিনে বাংলাদেশিদেরকে ক্রোয়েশিয়া খুব ভালো ভিসা দিচ্ছিল, কিন্তু এখন ঝামেলা হয়ে যাওয়ার কারণে কিন্তু ক্রোয়েশিয়ার দরজা বন্ধ হয়ে গেছে। আপনার একসময় বা হাঙ্গেরি, পোল্যান্ড এগুলা ঢালাওভাবে ভিসা দিত বাংলাদেশিদেরকে, কিন্তু এখন দরজা বন্ধ। একসময় রোমানিয়া ঢালাওভাবে ভিসা দিত, এখন কিন্তু ইন্টারভিউর ঘেরা করলে আপনার বাংলাদেশিদের জন্য ওইরকম আশানুরূপ তারা কিন্তু ভিসা দিচ্ছে না। তো একসময় বাংলাদেশিদেরকে যে সকল ইউরোপের দেশগুলো ভিসা দিচ্ছিল, তারা কিন্তু এখন দরজা প্রায় বন্ধ করে দিয়েছে। তো বাংলাদেশে আসলে কিছু দেশ আসছে, আপনারা ইউরোপের যে দেশগুলো আসছে আপনারা চাইলে আবেদন করতে পারেন বাংলাদেশ থেকে, কিন্তু আপনারা একটু সুবিধার জন্য আবেদন করবেন যে আপনারা ইন্ডিয়া না যাওয়ার জন্য। কিন্তু দেখেন বাংলাদেশে যে তারা আসছে তারা কিন্তু ওইভাবে ঢালাওভাবে কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না। এখন একটা দেশ বাংলাদেশে আসছে ঠিক আছে, কিন্তু তারা তো ওয়ার্ক ভিসা ওইভাবে ভালোভাবে ঢালাওভাবে দিচ্ছে না। তাহলে আপনি ওই দেশটা যদি ট্রাই করেন, আপনার সময় এবং অর্থ বরবাদ হওয়া ছাড়া কোনো এটাই হচ্ছে, অসময় এবং অর্থ বরবাদ হচ্ছে। তো সেজন্য ইউরোপের জন্য ট্রাই করবেন, যখন যে দেশ ভিসা দিবে সে দেশের পিছনে দৌড়ান। আপনি যদি ভালো এজেন্ট এজেন্সি পান তাহলে আপনি স্লোভেনিয়াটা ট্রাই করতে পারেন, অথবা আপনি বর্তমানে পূর্ব ইউরোপের যে দেশগুলো আছে আপনার মেসিডোনিয়া, বসনিয়া, এগুলা ভালো এজেন্ট এজেন্সি পেলে এগুলা ট্রাই করতে পারেন, অথবা পর্তুগাল D1 try করতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে। তো আমি বলবো স্লোভেনিয়াটা হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য একটি বড় ধরনের একটা আশীর্বাদ স্বরূপ শ্রমবাজার, এবং এটি একটি প্রবেশদ্বার, ইউরোপের প্রবেশদ্বার। ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।